হ্যালো বন্ধুরা, welcome, সবাইকে welcome জানিয়ে আবারও একটা ঝুলন যাত্রার ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো না বলে না, হিন্দুদের 12 মাসে 13টা পর্ব, তো সেই রকম তো ঝুলন যাত্রা হয়ে গেল। আর ঝুলন যাত্রা তো কিছুদিন পর আছে রাখি, তারপরে হবে যে জন্মাষ্টমী, রাধাষ্টমী, তা সব এক এক করতে সব পর্ব চলে আসছে। পুজো পাঠ বলে 12 মাসে 13 পার্বণ, সেটা ঠিকই কথা, মানে আমাদের 12 মাসে 13 পর্ব। আজকে বিশেষ ঝুলন যাত্রা, তো আমার তো প্রথম ঝুলন যাত্রা, আমি কোনোদিনও করিনি। তো সামনে বছর আমার গোপুসোনা আমার কাছে ছিল না, এই বছর আসে বলে একটু ছোট্ট করে আমি এই ঝুলন যাত্রাটা পালন করলাম। বেশি সেরকম বড় করে করিনি, একটু ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে একটু ছোট্ট করে আয়োজনটা করেছি। তো কেমন লাগছে সেই আয়োজনটা তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমাকে। তো এই গোপুসোনাটা হচ্ছে আমার ছেলের জেদের কারণে নেওয়া হয়েছিল, তার জন্য আমার গোপুসোনাটা একটু ছোট্ট আছে। কারণ ওই যে জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমী আসলে আমার 1 বছর হবে এই গোপুসোনার। তো জন্মাষ্টমীর মানে জন্মাষ্টমীর দিন নেইনি, জন্মাষ্টমী হয়ে যাওয়ার 4-5 দিন পরে গোপুসোনাকে আমরা নিয়ে এসেছি বাড়িতে। তো আমার ছেলেই জেদ ধরে নিয়েছিল প্রচুর কি আমি গোপাল নেবই তো নেবই, খুব কান্নাকাটি করছিল। ওর একটা ছোট্ট ঘর ছিল, সেই ঘরটা ভেঙেই নিয়ে গিয়ে ওই গোপুসোনাকে নিয়ে এসেছিলো। ওর বাবা তো বুঝতে পারেনি, ওর বাবা বলল কি নিয়ে যাবে তো খেলা করবে, কিন্তু আমি তাই বললাম কি ওই যখন নিজে থেকে নিয়ে এসছে তো আমার সেটা মানে বলে না সবার বাড়িতে গোপাল যায় না, তো আমার কাছে যখন এসছে তো আমি সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করে আমি ঠাকুরের আসনে বসিয়ে নিয়েছিলাম। তো হচ্ছে আমার ওর বাবা খেলার জন্যই ছোট্ট নিয়ে দিয়েছিল, তো আমি সেটা খেলতে দিলাম না, আমি প্রাণ প্রতিষ্ঠা করে বললে গোপাল বাড়িতে আসলে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, তো আমি সেটাকেই সেবা করছি। তো কারণ এটা আমার ছেলের জেদের কারণেই নেওয়া ওই গোপুসোনা। তো গোপুসোনা নামটা দিয়েছে আমার ছেলেই। ওর যখনই নিয়ে এসেছিলো তো ওই ভাবলো কী নাম দেবো কী নাম দেবো, তো বলছে আমি গপু নাম দেবো, গোপু সোনা, তো ওই নামটা দিয়েছে। তো ছোট্ট করে তাই আমি একটু ঝুলন যাত্রাটা পালন করলাম। তো কেমন তোমাদের এই আমার ঝুলন যাত্রাটা মানে লেগেছে, প্রথমবার ঝুলন যাত্রা, তো আবার জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই আমি শেয়ার করব। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগ ঝুলন যাত্রার অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কেমন লাগলো না লাগলো। আর প্লিজ প্লিজ যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আর খুব তাড়াতাড়ি চলে আসছে তোমাদের এই জন্মাষ্টমীর ভিডিওটা। আবার আমি জন্মাষ্টমীটা প্রথমবার জন্মাষ্টমীও আমার হবে, তো কেমন করে জন্মাষ্টমীটাও পালন করব তো সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো প্লিজ প্লিজ পাশে থেকো, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone?